তুমি একটু আলু বলো, আলু বলো।
জিভ এত নাড়াতে হয় আলু বলতে। আবার বলো, আবার।
শালি কি গো? হুম,
গায় গা। পাখি দেখছো ছোট বেবি তুমি?
দাঁড়াও, আলু বলাটা বলাবো। বেটু বেটু বলো আলু, বলো বলো না। আচ্ছা ঠিক আছে, শুনেছি। তুমি একটু আলু বলো, আলু বলো।
জিভ এত নাড়াতে হয় আলু বলতে। আবার বলো, আবার বলো।
আর একবার বলো আলু।
আলু বলো।
আচ্ছা দেবো দেবো দেবো।
আচ্ছা আলু দেবো, আলু দেবো, আলু নিয়ে আসছি, দাঁড়া, আলু নিয়ে আসছি।
বলো আলু, বলো বলো। এটা কি বলো? আটা বলো। কি এটা বলো? আটা।
আলু।
দিচ্ছে না, ধরে নাও ম্যাম।
চল ওপরের তলায় যাই। গুড মর্নিং গাইস, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বেবি আজকে প্রথমবার আলু বলতে শিখেছে, দেখলেন কিরকম ভাবে বলছে আলু। ছোট বেবি আরেকবার বলো না গো, এরকম ভাবে আলু বলতে হয়? আলু বলো, বলো। কত কিছু বলবে একসঙ্গে, আলু বুম বুম। তো ব্লগ শুরু করলাম, এখন বাজে নটা। মমতা করছে রান্না, ব্রেকফাস্ট। তো চলুন দেখা যাক আজকে কি কি করা যায়। আজকে গাছেদের জন্য স্পেশাল জল নিয়ে এসেছি। ওয়াটার ফিল্টার থেকে যে জলটা বেরিয়ে পড়ে যায় সেই জলটা নিয়ে এসেছি, গাছেতে দেবো বলে আজকে। ওই জলটা নর্মাল জলের থেকে একটু বেশি হেলদিয়ার গাছেদের জন্য, কারণ ওতে আরও অনেক কিছু এক্সট্রা থাকে যেগুলো আমাদের খাওয়ার জন্য ঠিক নয়, কিন্তু গাছেদের জন্য ভালো। তো সেই কারণে ফিল্টার থেকে ভরে নিয়ে এসেছি এখানে। এই ধর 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 ছোট বেবিকে ধর ধর ধর, কোথায় গেলে, কোথায় গেলে ছোট বেবি, কোথায় গেলে? এই তো ছোট বেবি, এই ধর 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 ধর, এই ছোট বেবি।
ছোট বেবি আর আমি দুজন মিলে ছোঁয়াছুঁয়ি খেলছি। ছোট বেবির খুব পছন্দ যে কোনো রকমের হুড়োহুড়ির খেলা। মাঝে মাঝে আমি আর ছোট বেবি দুজনেই খাটে খেলি এটা, আজকে ছাদে খেলছি।
নিজের মতো নেচে চলেছে, নিজের মতো সময় কাটাচ্ছে।
একা একা কি করে খেলতে হয়, কি করে সময় কাটাতে হয় ছোট বেবি খুব ভালো মতো জানে। ওর কাউকে দরকার হয় না, ও একা একাই দেখুন কীরকম নিজে নিজে অ্যাক্টিভিটিস করে চলেছে। একা একাই কি মনে মনে ভাবছে আর খেলছে, ছুটছে, দৌড়াচ্ছে, নাচছে, যা ইচ্ছা করছে।
তুমি ইচ্ছা করে পড়ছো ওগুলো, তুমি সত্যিকারের পড়ছো না। হুম, নোংরা ওগুলো, ধরে না। আবার দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে। দরজা দিয়ে যাও না, এই ছাদে খেলো না, অন্য জায়গায় যাওয়ার কি দরকার। দেখো কত সুন্দর রোদ উঠেছে, রোদ পুয়ে নাও একটু। উড়ন্ত ভুরুম ভুরুম, মনে আছে তো? আজকেও আকাশটা বেশ ভালো লাগছে তো দেখতে, বাহ, আকাশে হালকা হালকা মেঘ, বাহ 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 বাহ, দুর্দান্ত লাগছে তো, খেয়াল করিনি এতক্ষণ। দেখ ছোট বেবি কি সুন্দর লাগছে রে আকাশটা, এতক্ষণ তো তাকাইনি আকাশের দিকে, সূর্যটা এখানে, বাহ।
ছাদে আমি আর ছেলে অনেকক্ষণ সময় কাটিয়ে এসেছি। দশটা দশ বেজে গেছে, ব্রেকফাস্টটা করে নিই। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি, ফুলকপি ভাজা আর বিয়ে বাড়ির দুটো মিষ্টি।
পৌনে এগারোটা বাজতে যায়, আমরা তিনজন মিলে যাচ্ছি রিলায়েন্সে, কিছু জিনিসপত্র কিনে আনার আছে। দাঁড়া আমি ঘুরে আসি, তারপর তোকে খাওয়াবো। ওই হুম যাচ্ছি তো, চলো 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 যাচ্ছি।
মাসকাবারি আমরা রিলায়েন্স থেকে নিয়ে আসি, তো সেই পারপাসেই যাওয়া আজকেও।
দেখো তোর তো টাক দেখা যাচ্ছে রে। হ্যাঁ কি আনন্দ। হ্যাঁ বলো, শুনছি আমি, বলো বলো। Boom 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 boom.
বুম বুম ওরকম করতে নেই, ওগুলোকে তো দুষ্টুমি বলে।
চল মা এদিকে এসে ডাকছি। আমাদের যা যা নেওয়ার ছিল সবই নেওয়া হয়ে গেছে মোটামুটি। এবার এই জিনিসপত্রগুলোকে এই ব্যাগের মধ্যে অ্যারেঞ্জ করে নিই।
একটা ঢুকবে। চলো ছোট বেবি ঘরে আসো, আসো আসো ঘরে আসো, আসো।
চলে আসলাম জাম্প করে লাঞ্চে। আজকে লাঞ্চে রয়েছে অ্যাজ ইউজুয়াল তেতো, আর তার সঙ্গে রয়েছে শিম আলুর একটা ঝোল। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ খাওয়া হবে, তো খেয়ে নিই। ছোটো বেবির আজকের ঘুমের টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে, যার ফলে আলো থাকতে থাকতে ওর ঘুম কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে চারটে সাড়ে চারটে মতো। মমতা ওকে নিয়ে এসছে মাঠে।
কি করবি, নামবি? নামবি? আচ্ছা নামিয়ে দিয়ে ওঠ।
আগের বছর শীতের সময় আমি ওকে নিয়ে ডেলি মাঠে আসতাম। তো এক বছর আগে ওর বয়স ছিল ওই ছ সাত মাস। তো এতদিন বাদে ও আবার এই ফাঁকা মাঠ দেখতে পেয়ে হ্যাঁ, মনের আনন্দে ছুটে বেড়াচ্ছে যেদিক সেদিক। দেখুন খালি ওর অবস্থা, ওর মা চেঁচিয়েই যাচ্ছে আর ও ওর মতো ছুটেই চলেছে।
বেশি দূরে যাব না আমরা, ওদিকে যাব না আমরা, লেগে যাবে বল। এই বেটু পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ইয়ে কি হয়েছে? খুব মজা হয়েছে। বাবা
সানসেটটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে।
এসো, দৌড়ে দৌড়ে এসো। করে না ওরকম, বউ তো খাচ্ছে। থাক থাক থাক, না দুষ্টুমি করে না। চলে এসো, চলো তুমি এদিকে এসো, খেলো। দেখো কি ডাকছো, কি ডাকছো? হ্যাঁ কি ডাকছো? এই তো একটা বন্ধু, খেলো। এই তো, এই তো খেলো, ওর সাথে খেলো। দেখো দেখো, এই তো একটা ভাই, খেলো। তুমি গরুর কাছে যাচ্ছ কেন? এদিকে এসো। এই গরু এই বেশি পাকা, হাত ধরো হাত ধরো। আচ্ছা দেখেছো ওরা হাম্মা দেখেছে, তুমি খেলো না, খেলো। কি দেখবে অত হাম্মা? কি
যাবে হাম্বা কাছে? চল আমরা হাম্বা কাছে।
আর যাবি না।
মাঠে গিয়ে চারটি বন্ধু জোগাড় হয়ে গেছে, হাত ধরে ঘুরে বেড়াচ্ছে সব বন্ধুরা মিলে। বাবা,
চল আমি কি আমি প্যারাডাইস আর চাউমিন খাওয়া। আরে দাঁড়াও দাঁড়াও,
খুব মজা হয়েছে গো। আমরা বাড়ি এসে গেছি। চলো গো, ওঠো, চলো ওঠো, চলো বাড়ি যাবো, চলো। হুম,
করে যাবো আমার ভাইয়ের কাছে, দৌড়ে দৌড়ে যাবো।
খাও খাও,
কি খাচ্ছে রে? চানাচুর বেঁচে বেঁচে খেয়ে নিচ্ছে নাকি?
সবই খাচ্ছ।
ছোট বেবি এদিকে বসে বসে চপ মুড়ি খাচ্ছে, আর ওদিকে দিদুনের সঙ্গে কথাও বলছে ফোনে, একসঙ্গে দুটো কাজ করছে।
নাও নাও, আমার থেকে নাও, আমি ধরে থাকবো না, আমি দেবো না, তুমি আমার থেকে নিতে হবে। হুম,
বাহ, আমাদের ছেলে তো উড়ে বাবা আবার চপ কামড়াচ্ছে, দুটো মুড়ি কিনে।
ঠিক আমাকে যেমন দেখছে ওরমই করছে।
হ্যাঁ, দুগাল মুড়ি খাচ্ছে, একটুখানি চপ কামড়াচ্ছে। বাহ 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 বাহ, এরম করে চপ মুড়ি খেতে হয় না?
তোমার একটা চপ নিচ্ছে, নিয়ে চপ নিচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকে। টাটা।